সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বই অনুশীলনী 4.1 এর 3 নাম্বার দেখো, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় এর গুরু দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো এখানে আছে a square plus b square into a square minus b square into a to the power 4 plus a to the power b to the power 4। এখন এটা সূত্রের সাহায্যে গুণ করতে হবে। দেখো এখানে a square plus b square a square minus b স্কোয়ারকে আমরা কি করেছি এই সূত্র অনুযায়ী দেখো a square minus b square সমান a plus b into a minus b আছে, তাহলে আমরা এটা রয়েছে এটা করেছি। দেখো a square whole square minus b square whole square, আর এটা এটা বসিয়ে দিচ্ছি, তাহলে এটা a to the power 4 minus b to the power 4, আবার into a to the power 4 plus b to the power 4। দেখো আমরা আবার একই সূত্রে করছি যে a plus b s a plus b into a minus b s, তাহলে আমরা কি লিখতে পারি a square minus b square। তার দেখো a to the power 4 whole square minus এই হোল স্কোয়ারটা সূত্রে, আর এটা এ ফোরটা এটা minus b to the power 4 whole square, তাহলে গুণ করলে কি হয় 4 দুগুণে 8, 4 দুগুণে 8 a to the power 8 minus b to the power 8, answer এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। এবার ঝ নাম্বার দেখো, দেখো a x minus b y plus c z a x plus b y minus c z। তাহলে প্রথম দেখো পরের দুইটাকে একটা করা হয়েছে, একটা মাইনাস কমন রাখলে ভিতরে মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তারপর দেখো এখানে পরের দুটোকে একটা করা হয়েছে, তাহলে এটা a minus b into a plus b, তাহলে দেখো a square minus b square, অর্থাৎ এর জায়গায় a square minus b y minus c z whole square. এখন দেখো এখানে a square x square minus এখানে এ মাইনাস বি সূত্র করছে, তাহলে b y whole square minus 2 into b y into c z plus c z whole square. এখন দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখন এই b y whole square আছে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে minus 2 b c y z plus c square z square হবে, a square x square minus b square y square, এই মাইনাসের জন্য ভিতরে চিহ্ন পরিবর্তন প্লাস 2 b c y z প্লাসের জায়গায় minus minus c square z square, answer এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তিন নম্বর দেখো 3a minus 10 into 3a minus 5। আমরা জানি এক দেখো একটা সূত্র আছে x plus p into x plus q সমান সূত্রটা কি x square plus p plus q into x plus p q। দেখো একই আমরা সূত্র করে দেখুন এটাকে 3a plus plus দিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাস 10 10, আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হচ্ছে, আবার সেকেন্ড ব্র্যাকেট 3a plus minus 5 করা আছে। দেখুন এই প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, কারণ এটা করা হয়েছে এই কারণে যে এই সূত্র প্রয়োগ করবো এই জন্য দেখো এখানে তাহলে এক্স স্কোয়ার দেওয়া আছে 3a square plus, আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো এখানে পি জায়গায় কি দেওয়া হয়েছে মাইনাস 10 প্লাস কিউ জায়গায় কি দেওয়া হয়েছে মাইনাস 5 ইন্টু এক্স এর জায়গায় কি দেওয়া হয়েছে এখানে হচ্ছে 3 into 3 plus P জায়গায় -10, কিউর জায়গায় -5। তাহলে এখানে 3 3 দুইবার গুণ করে 9 স্কোয়ার প্লাস দেখো এখানে 10 মাইনাস এই মাইনাস প্লাসে -5 ইন্টু 3 প্লাস 5 10কে 50, কারণ এই মাইনাস প্লাস, তাহলে 9 স্কোয়ার এই -10 মাইনাস 5 গুণ যোগ করলে দেখো এখানে কি আছে 15 মাইনাস 15, 15-র সাথে 30 3 গুণ করে 3 15 45 মাইনাস হয়েছে 45-এ প্লাস 50। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর ট নাম্বার দেখো যে 5a plus 2b minus 3c plus into 5a plus 2b plus 3c। দেখো প্রথম দুটাকে একটা করা হয়েছে, তারপর এখানে প্রথম দুটোকে একটা করা হয়েছে, তাহলে এখানে a minus b into a plus b অর্থাৎ a square minus b square সূত্র, তাহলে এ এর জায়গায় a square minus b square, এর জায়গায় 5a plus 2b whole square minus b জায়গায় 3c whole square. দেখো a plus b whole square সূত্র পড়েছে, তাহলে এ স্কোয়ারের জায়গায় 5a whole square plus 2 into 5a into 2b plus b জায়গায় 2b whole square minus 3c whole square করে 9c square হয়। তাহলে এখানে 5a whole square করে 25a square plus 5 দুগুণ 10, 10 দুগুণ 20 ab plus 2b whole square করলে 4b whole square minus 9c whole square. এটা অ্যান্সার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপরে দেখো এখানে a x plus b y plus 5 এবং into a x plus b y plus 3। এখন দেখো আমরা এই যে সূত্র, এই সূত্রটাই আমরা অঙ্ক করব। দেখো প্রথমটাকে a x plus b y plus 5 একটা করা আছে, দ্বিতীয়টা ক্ষেত্রে প্রথম দুটোকে একটা করা হয়েছে, তাহলে এ এম এর জায়গায় a x plus b y whole square plus তোমার পির জায়গায় এখানে 5 আছে, কিউর জায়গায় 3 আছে, ইন্টু আর এক্স এর জায়গায় কি আছে এক্স প্লাস বি ওয়াই, আর পি আর কিউর জায়গায় কি আছে 5 আর 3 আছে, তাহলে 5 ইন্টু 3। এখন দেখো a x plus b y অর্থাৎ a plus b whole square সূত্র পড়েছে, এখানে x whole square plus 2 into x into b y plus b y whole square plus দেখো এখানে কি করা আছে দেখো 5 আর 3 8 a into x plus b y plus এখানে 3 5 15 করা হয়েছে। দেখো a x whole square a square x square plus 2 a b x y plus b square y square. তারপর দেখো এখানে গুণ করেছে 8 a x plus b y plus 15। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.